আমরা সবাই প্রতিদিনই বের হই জীবিকার তাগিদে, পেটের দায়ে, সংসারের টানে। এই পথ চলা অনেক সময় কঠিন, আবার কখনো একঘেয়ে লাগে। কিন্তু ভেবে দেখুন, এই পরিশ্রমটা আসলেই আমাদের জীবনের শক্তি। পরিবারকে হাসি খুশি রাখা, সন্তানদের স্বপ্ন পূরণ করা, নিজেদের সম্মান বজায় রাখা, এই সবের জন্যই আমরা পরিশ্রম করি। কাজের কষ্টকে যদি আমরা শুধু দায় হিসেবে দেখি, তাহলে সেটা বোঝা মনেই হয়। কিন্তু যদি এটাকে দায়িত্ব আর স্বপ্ন পূরণের সিঁড়ি হিসেবে দেখি, তাহলে প্রতিদিনই পরিশ্রম ও আশীর্বাদ মনে হবে। জীবিকা শুধু পেট ভরানোর জন্যই নয়, এটা আমাদের আত্মসম্মান, আমাদের অস্তিত্বকে টিকিয়ে রাখার উপায়। তাই প্রতিদিনে এই দৌড়ঝাঁপের মাঝেও মনে রাখতে হবে, আমরা শুধু দায় মেটাচ্ছিই না, আমাদের ভবিষ্যতও গড়ছি। মানুষের জীবনের মানেই সংগ্রাম। প্রতিদিন সকালে ঘর থেকে বের হয়ে এই জীবিকার উদ্দেশ্যে পেটের দায়ে কারো কাজ মাঠে, কারো কাজ অফিসে, কারো দোকানে, আবার কারো রাস্তায়। ঘামের বিনিময়ে আনা প্রতিটি টাকার পরিবার মুখে হাসি ফোটায়। এই দায় যেন কখনোই অভিশাপ নয়, বরং আমাদের স্বপ্ন পূরণের ভালোবাসার ভিত্তি। ভোরের আলোয় পথিক সাজি, জীবনের ডাকে দৌড়ে আজি। পেটের দায়ে, সংসারের টানে, ক্লান্তি সরিল হাসে প্রাণে। ঘামের ফোঁটা মাটির গন্ধে, শপথ করি নতুন বন্দে। আজকের কষ্ট আগামী দিনের জয়, এই তো জীবন, এই তো পরিচয়। তো তোমাদের সাথে গল্প করতে করতে, কবিতা বলতে বলতে আমি কিন্তু এরই মধ্যে ক্যারামেল পায়েসটাও রেডি করে ফেলছি। তো এখানে কিন্তু 2 কেজি দুধ, তোমরা তো সবাই পায়েস রান্না করতে পারো, তো ঘরে থাকা সব উপকরণ দিয়েই কিন্তু এই ক্যারামেল পায়েসটা তৈরি করা হয়। তবে ক্যারামেল পায়েসে যে ক্যারামেলটা তৈরি করা হয় সেটা কিন্তু চিনি দিয়ে করা হয়। অনেকে কিন্তু চিন্তা করতে পারো হয়তো এখানে বিভিন্ন কালার ইউজ করা হয়, কিন্তু আসলে ঠিক কালার না, এখানে ক্যারামেলটা তৈরি করা হয় চিনি দিয়ে। তো চিনি দিয়ে ক্যারামেলটা তৈরি করে আমি এইখানে ক্যারামেল পায়েসটা তৈরি করে নিচ্ছি। আর এটা কিন্তু পোলার চাল দিয়ে নিচ্ছি দুধের মধ্যে। এখানে 2 কেজি দুধকে আমি 1 কেজি করে নিয়েছি, কারণ অনেকগুলো গেস্ট আসার কথা। তো গেস্টের জন্য তৈরি করা, নিজেদের খাওয়ার জন্য। আর এই পায়েসটা কিন্তু ঠান্ডা করে খেতে অসাধারণ লাগে।
আমার প্রিয় কিন্তু এই ক্যারামেল পায়েসটা খেতে খুবই পছন্দ করে, ওর জন্যই বিশেষ করে রান্না, কারণ ও হচ্ছে পায়েসটা ঠান্ডা হলে খেতে খুবই পছন্দ করে। আর ঠান্ডা পায়েসটা খেতে কিন্তু অসাধারণ লাগে। এই তীক্ষ্ণ গরমের মধ্যে পায়েসটা যদি ফ্রিজ থেকে বের করে নিয়ে ঠান্ডা ঠান্ডা খাওয়া যায় তাহলে অসাধারণ লাগে। তো আমি ওই যে ক্যারামেলের কথা বলছিলাম যে কিভাবে ক্যারামেলটা তৈরি করতে হয়। ক্যারামেলটা তৈরি করতে হয় খুবই ইজি ওয়েতে তোমাদের দেখায় দিচ্ছি। এখানে তোমরা ঘিটা ইউজ করতে পারো ফ্লেভারের জন্য, আর স্মেলটা ভালো আসে সেজন্য মজাও হয়। তো এখানে তোমরা সয়াবিন তেলটা, রেগুলার যে তেলটা আছে সেটা ব্যবহার করতে পারো। এর মধ্যে আমি প্রায় 2 কাপ পরিমাণ সুগার নিয়ে নিচ্ছি, চিনি নিয়ে নিচ্ছি। এরপরে এখানে যেই 2 কাপ পরিমাণ সুগার নিব তার ডাবল পরিমাণ আমি হচ্ছে পানি ইউজ করছি। তো পানি এখানে 4 কাপ দিয়ে নিলাম। তো দিয়ে এটাকে হালকা অল্প আঁচে রান্না করতে থাকছি। যখন নাকি এরকম ফেনা ফেনা উঠে আসবে তখন বুঝতে হবে যে চিনিটা গলে গিয়ে এরকম ফেনা ফেনা চলে এসেছে। তো এটাকে খুব বেশি দ্রুত নাড়াচাড়া করতে হবে, নাড়া কিন্তু বন্ধ করা যাবে না, তাহলে কিন্তু চুলার আঁচে নিচের দিকটা পুড়ে যেতে পারে। তো সব কিছু মিলিয়ে খুব দ্রুত নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করতে করতে দেখা যাবে যে একটা সুন্দর একটা কালার এসেছে, গোল্ডেন কালার, যেটা আসলে বুঝতে হবে যে আমাদের ক্যারামেলটা আস্তে আস্তে তৈরি হয়ে যাচ্ছে। আর এই ক্যারামেলটা তৈরি হয়ে গেলেই কিন্তু আমরা চুলা থেকে দ্রুত নামিয়ে ফেলবো। যখন নাকি গোল্ডেন কালারের এরকম একটা কালার চলে আসবে তখনই বুঝতে হবে ক্যারামেলটা হয়ে গেছে। ক্যারামেলটা কিন্তু বেশি হার্ড করা যাবে না, তাহলে কিন্তু এটা অনেক ড্রাই মানে শক্ত হয়ে যাবে, সেটা দিতে সমস্যা হবে বা ইউজ করতে প্রবলেম হবে। তো এরকম লিকুইড যখন থাকবে তখনই হচ্ছে ক্যারামেলটা আমরা নামিয়ে ফেলবো চুলা থেকে। এরপরে আমরা আমাদের যে পায়েসটা হবে সে পায়েসের মধ্যে ক্যারামেলটা দিয়ে দিব। তবে মনে রাখতে হবে ক্যারামেল কিন্তু ঠান্ডা করা যাবে না। এই মুহূর্তে পায়েসটাও গরম আর হচ্ছে ক্যারামেলটাও যেটা তৈরি করলাম সেটাও গরম। এখন এই দুইটাকে মিক্স করতে হবে আলতো হাতে। এখন এর মধ্যে আমি দিয়ে নিচ্ছি মাওয়া। মাওয়াটা দিলে হয় কি এটার ঘনত্বটা অনেক বেশি আসে আর খুব ভালো লাগে। আর এখানে তোমরা যদি চাও ড্যানিশটা ইউজ করতে পারো, তো ড্যানিশটা না ইউজ করে মাওয়াটা ইউজ করছি, এতে খুবই ভালো লাগছে। তো আমার মনে হচ্ছে একটু সুগারটা মানে চিনির পরিমাণটা একটু কম আছে, তাই এখানে আবার একটু চিনি ইউজ করে নিচ্ছি। আর এখন দিয়ে নিচ্ছি ঘি। আর এই ঘিটা দিলে ফ্লেভারটা এত ভালো আসে, অসাধারণ লাগে। এরপরে দিয়ে নিচ্ছি পাউডার মিল্ক। এটা দিলে হয় কি ঘনত্বটা বাড়ে, পায়েসের যেই থিকনেসটা খুব ভালো আসে। তোমরা খেয়ে দেখবা। আর ছোট ছোট এই ইনগ্রিডিয়েন্টসগুলো কিন্তু আমাদের বাসায়ই থাকে, এই সবগুলো ইনগ্রিডিয়েন্টস ইউজ করেই কিন্তু আমরা এই পায়েসটা রান্না করতে পারি। আর আমি এখানে দিয়ে নিচ্ছি কাজু বাদাম।
ওয়ালনাট, যা ছিল হাতের কাছে সব কিছুই নিয়ে নিচ্ছি। দেখো এই পায়েসটার থিকনেসটা কতটা ইয়ামি ইয়ামি হয়েছে, দেখতেই খেতে মনে চাচ্ছে। তো আজকে এ পর্যন্তই। আমার পায়েসটা কেমন লাগলো আর আমার কথাগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই জানাবে। আমি কি কথা একটু স্পিডে বলে ফেলি নাকি স্লো বলি, সব কিছুই তোমরা কমেন্ট করে জানাবা। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।